বাংলাদেশকে কঠিন হুঁশিয়ারি আইসিসির, ২৪ ঘন্টার মধ্যে ভারতে খেলতে রাজি না হলে বিশ্বকাপ থেকে বাদ বাংলাদেশ। ২০২৬ টি-20 বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ নিয়ে নাটকীয় মোড় নিল আইসিসির বোর্ড সভায়। ভারতের মাটিতে নিরাপত্তা শঙ্কার অজুহাতে বাংলাদেশ খেলতে অস্বীকার জানালেও বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রণ সংস্থা তাদের অবস্থান অনড়। বুধবারের সবাই ভোটাভুটিতে বাংলাদেশ কার্যত একা হয়ে পড়েছে। সূত্রমতে আইসিসির বোর্ড সভায় অধিকাংশ সদস্য দেশই বাংলাদেশের প্রস্তাবের বিপক্ষে মত দিয়েছেন। এমনকি প্রতিবেশী পাকিস্তানও সরাসরি বাংলাদেশের পক্ষ নেয়নি। আইসিসি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, বাংলাদেশ যদি নির্ধারিত সূচি অনুযায়ী ভারতে খেলতে রাজি না হয় তবে তাদের টুর্নামেন্ট থেকে বাদ দেওয়া হবে। সেক্ষেত্রে আইসিসি র্যাঙ্কিং অনুযায়ী বিকল্প দল হিসেবে স্কটল্যান্ডকে মূল পর্বে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিসিবিকে তাদের চূড়ান্ত সিদ্ধান্ত জানানোর জন্য মাত্র একদিন সময় দিয়েছে আইসিসি। এই সময়ের মধ্যে বিসিবিকে বাংলাদেশ সরকারের সঙ্গে আলোচনা করে তাদের অবস্থান পরিষ্কার করতে হবে। হয় ভারতের মাটিতে বিশ্বকাপ লড়াই, না হয় বিশ্বকাপ থেকে বিদায়। বাংলাদেশের সামনে এখন এই কঠিন সমীকরণ। এখন দেখার বিষয়, কোটি ভক্তের আবেগের কথা চিন্তা করে বাংলাদেশ কি পিছু হটবে, নাকি নিজেদের সিদ্ধান্ত অটল থেকে বিশ্বকাপ বর্জন করবে।